ভাটপাড়াতে বিজেপি নেতার বাড়িতে বোমা মারার ঘটনায় দোষীদের সাজা ঘোষণা মুখ্য আদালতে।
ভাটপাড়াতে বিজেপি নেতার বাড়িতে বোমা মারার ঘটনায় আদালতে আরিফ আক্তার ও রাহুল পাসি নামে দুজনকে দশ বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা, আরও ছয় মাস কারাবাসের আদেশ দিয়েছে। এদিন কলকাতার নগর দায়রা আদালতের মুখ্য বিচারক সৌমেন্দ্রনাথ দাস ওই আদেশ দিয়েছে। এর আগে ওই আদালতে ওই দুজনকে দোষী সাব্যস্ত করেছিল। দেবাশিস মল্লিক চৌধুরী জানান, গত দু হাজার একুশ সালে ভাটপাড়াতে বিজেপি নেতার বাড়িতে বোমা মারার ঘটনা ঘটেছিল। এনআইএ তদন্ত করে। এনআইএ ওই ঘটনায় আরিফ আক্তার ও রাহুল পাসিকে গ্রেফতার করেছিল। ওই দুজন আদালতে দোষ স্বীকার করে আবেদন করেছিল। এদিন কলকাতা নগর দায়রা আদালতের মুখ্য বিচারক এই মামলার সাজা ঘোষণা করেছে।
আপনারা জানেন পশ্চিমবাংলা স্টেট এজেন্সি যে আছে তারা দলদাস হয়ে গেছে, তারা কোনো কাজ করে না, কোনো মানুষ যাতে সাজা পায়, অপরাধীদের অপরাধীদের উপরে শাস্তি হয়, এটা পশ্চিমবাংলা স্টেট এজেন্সি, পশ্চিমবাংলা পুলিশ এখন দলদাস হয়ে মমতা ব্যানার্জি যা বলেন তাই ওরা শোনে।
ঘটনাটা কি ঘটেছিল যদি একুশ
দু হাজার একুশ সালে আমার বাড়ির উপরে বোম চালিয়েছিল, তার মধ্যে চারজন অপরাধী ছিল, নমিত সিংহ ছিল, আরও চারজন ছিল, তার মধ্যে দুজন দুজন আছে আরিফ আক্তার আর রাহুল পাসি। এই দুজন ওখানে
বোমাটা চালায়?
বোমাটা চালায়, আর তার সঙ্গে ছিল এরা, এরাদেরও হাতে বোম ছিল, সিসিটিভি ফুটেজও দেওয়া হয়েছিল।
Bureau report, news Banga time.